SSC যারা ছিলেন, আমরা জানি সকলেই যে সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হয়েছিল যে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত তাদের যে কার্যকারী বা চাকরি বহাল থাকবে, কিন্তু সেটা রীতিমতো বেড়ে গেল এবং দেখা গেল যে এই আগস্টের 31 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করা হলো। সাময়িকভাবে স্বস্তি হলেও কি ভবিষ্যতের জন্য একটা স্বস্তি? কি বলছেন চাকরি প্রার্থীরা, বা বলা যেতে পারে যারা দীর্ঘদিন ধরে এই চাকরির জন্য বা ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করেছিল তারা?
দেখা যাচ্ছে 31শে ডিসেম্বরের জায়গায় 31শে আগস্ট করা হলো, কি বলবেন বিষয়টা?
এটা আমাদের কাছে একটা সাময়িক স্বস্তির কারণ। কারণ হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের সমস্ত রকমের যে রিক্রুটমেন্ট সেটাকে সম্পন্ন করার কথা বলা হয়েছিল, কিন্তু আমরা দেখলাম যে এসএসসি সেটা সম্পন্ন করতে পারেনি এবং সামনে মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই সব কথা ভেবে বোর্ড একটা এক্সটেনশন চেয়েছিল এবং সেখানে আমাদেরও লয়ার ছিল, আমরা কিন্তু সেটাকে সাপোর্ট করেছি। কারণ যেহেতু একদিকে সম্পন্ন হচ্ছে না 31শে ডিসেম্বরের মধ্যে, আবার যদি 31শে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হলো না অথচ আবার সবার চাকরিও চলে গেল, সেটা খুব আমাদের বড় সংখ্যক শিক্ষক শিক্ষিকার জন্য যেমন ক্ষতিগ্রস্ততার একটা বড় জায়গা থাকতো, তেমন স্কুল এডুকেশন সিস্টেমের জন্য একটা বড় ক্ষতির কারণ হতো। তো সব মিলিয়ে এটা একটা সাময়িক স্বস্তি এবং আমরা এটাকে সমর্থন করি।
সাময়িক স্বস্তি হলো কি ভবিষ্যতের জন্য স্বস্তি আসা বলে মনে হয় এটা?
না, ভবিষ্যতের জন্য তো নিশ্চয়ই নয়, কারণ নতুন যে রুলসে নতুন যে ফ্রেশ সিলেকশন হয়েছে সেখানে আমরা লক্ষ্য করছি যে একটা বড় অংশের শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছিল তারা চাকরি হয়তো পেতে পারে, কিন্তু যারা পাবে না তাদের সংখ্যাটাও কিন্তু কম নয়, প্রায় হাজার হাজারের উপর তারা শিক্ষক শিক্ষিকা যারা চাকরি পাবে না, তো তাদের পরিণতি কি হবে সেটা ভেবে আমরা শঙ্কিত।
তাহলে আপনারা তাহলে খুশি এই যে রায় বেরিয়েছে 31শে ডিসেম্বরের জায়গায় 31শে আগস্ট?
নিশ্চয়ই এটা তো আমাদের অখুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা নিজেরাও যাতে এক্সটেনশন পাই তার জন্য আমাদের নিজেদেরও লয়ার সেখানে উপস্থিত ছিলেন। কারণ আমরা তো এসএসসি শেষ করতে পারছে না, তার জন্য আমরা আবার দ্বিতীয়বার সাফার করবো কেন? তার জন্য তো আমরা এটাকে সমর্থনই করেছি।
31শে ডিসেম্বরের জায়গায় 31শে আগস্ট পর্যন্ত এক্সটেন্ড করা হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা একটা সাময়িক স্বস্তি, এটা হবারই কথা ছিল।
সাময়িক স্বস্তি,
তো রাজ্য সরকার যে এসএসসি যে পরীক্ষা নিয়েছে SLST 2, অতি দ্রুত ভোটের আগে তারা কমপ্লিট করুক এবং যারা ডাক পেলেন না 900-র মতো আনটেন্টেড যোগ্য শিক্ষক শুক্লা বিশ্বাসদের মতো প্রতিবন্ধী, ত্রিদীপ রায়দের মতো প্রতিবন্ধী, যোগ্য শিক্ষক সত্যব্রত জানাদের মতো যারা আছেন, তাদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি, তাদের যে এত এত ব্যাংক লোন সেই বিষয়ে সরকার কি ভাবছে, সেজন্যই মাননীয় উচ্চশিক্ষামন্ত্রীর সাথে আজকে আলোচনায় এসেছিলাম।
আছে,
তিনি ছিলেন না পুলিশের কথা অনুযায়ী। সুতরাং আগামী দিনে আমরা আবারও আসব এবং রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন বারবার, এখনো সময় আছে, সুপ্রিম কোর্ট এক্সটেনশন দিয়েছে, প্রকৃত অর্থে আনটেন্টেড শিক্ষকদের তালিকাটা জমা দিন, তাদের চাকরি ফিরে যাবে।
মুখ্যমন্ত্রী তো মানবিক, কি মনে হয় এই যে সময়সীমাটি কাজে লাগাবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালনে অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। মুখ্যমন্ত্রী মানবিক হয়ে এগিয়ে আসুন,
এগিয়ে আসেন তাহলে ভালো।
এখনো চাকরি ফেরানো সম্ভব। SSC 2016 প্যানেল আমি আশাবাদী, কারণ আমি প্রথম দিন যদি আপনারা খেয়াল করে দেখেন, সেদিনও আমি যে বক্তব্য রেখেছিলাম, এতদিন শেষে আজও আমার একই বক্তব্য।
তাহলে এখনো আশাবাদী বলছেন আপনারা?
আমার একটাই উদ্দেশ্য, SSC 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, নিষ্কলঙ্ক শিক্ষক, তাদেরকে মুক্তি দিন। আর কারোর বিরোধিতা আমার নেই।
ধন্যবাদ।
31শে অগস্ট 2026 অবধি আমরা সকলেই স্কুল যাব এবং বেতন পাবো, এই খবরটি আমাদের কাছে সাময়িক স্বস্তি এনেছে, কিন্তু এটি কখনোই একটা পূর্ণাঙ্গ সমাধান হতে পারে না। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আজকে আমাদের যে এই ডামাডোল অবস্থা, এই অনিশ্চয়তা, তার একমাত্র দায়ী প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই 2016-র প্যানেলটি আজকে বাতিল বলে গণ্য করা হয়েছে। এবং তার সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, সেখানে 31 ডিসেম্বর 2025-এর মধ্যে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করার কথা উল্লেখ ছিল। অর্থাৎ এই সমস্ত দায়ভার প্রতিষ্ঠানের, যে যারা যোগ্য শিক্ষক তাদের পুনরায় পরীক্ষার মাধ্যমে কীভাবে নিয়োগ সম্পন্ন করবে। যদি কমিশন বা রাজ্য সরকার নির্ধারিত সময়ের মধ্যে তাদের এই নিয়োগ সম্পূর্ণ করতে না পারেন, তাদের জন্য যদি পর্যাপ্ত কিছু সময় লাগে, তাহলে অবশ্যই তারা সেই আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন এবং সুপ্রিম কোর্ট মানবিক দিক বিবেচনা করে সে রায় দেবেন। এটা আমাদের কাছে অত্যন্ত প্রত্যাশিত ছিল। কিন্তু আজকে আমরা একটা বিষয় দেখলাম, বিকাশ ভট্টাচার্য মহাশয় আজকে আবারও যোগ্য শিক্ষকদের যেভাবে টেন্টেড বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, এটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক এবং একরাশ হতাশা, করুণা ছাড়া আমাদের কিছু বলার নেই। তবে এটা আমাদের কাছে সাময়িক স্বস্তি। আমরা চাই স্বচ্ছতার সঙ্গে এবং দ্রুত যেন 2025-এর যে পরীক্ষাটি সম্পন্ন হয়েছে এটি তাড়াতাড়ি নিয়োগ হোক এবং আমরা যেন একটা স্থায়ী সমাধান পেতে পারি, এর জন্য আমরা রাজ্য সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। ধন্যবাদ।